আমাদের Baharul Bhratri Sangha-এর একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল আপনাদের সবারই সহযোগিতায়। সেটা আজ প্রথম মনিটাইজেশন হলো। আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। আমাদের অনেক সমাজসেবামূলক কাজে আমরা অনেক সমাজসেবামূলক কাজ করে থাকি, তার মধ্যে আমাদের মন্দির নির্মাণ হতে চলেছে। এই থেকে যদি কিছু অর্থ আসে সেটা আমরা মন্দিরের, মায়ের মন্দিরের কাজে লাগাবো, কোনো সমাজসেবামূলক কাজে লাগাবো। আপনারা সবাই মিলে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। অনেকে হয়তো অনেক দূরে আছেন, কোনো আর্থিক সাহায্য হয়তো মন্দির প্রকল্পের জন্য আপনাদের কাছে পৌঁছাতে পারবো না, তা সেটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের একটু সাহায্য করবেন। আমরা আমাদের গ্রামের কোনো ভালো অনুষ্ঠান বা আমাদের এখানে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে আশপাশের গ্রামে, সেগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিই। আশা করি আপনাদের সকলকেই ভালো লাগবে। দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ আমরা আপনাদের কাছে রাখছি। এইটুকু সাহায্য যেন আমাদেরকে করবেন। আর কিছু বলবেন?
থাকুক, চলুক। আমাদের এখন যে ইউটিউবের যে পেজ, অ্যাডসেন্সের পেজ আমরা খুলে নিয়েছি। অ্যাডসেন্সের পেজে আমরা এখন ট্যাক্স ইনফো ভরবো।
ইউটিউব চ্যানেলটা
আমাদের Baharul Bhratri Sangha ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে। তো আমাদের পরবর্তী যে কাজগুলো আছে আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন যে এবার অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে ট্যাক্স ইনফো দিতে হয়। আমাদের ইউটিউব যে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট সেটা খোলা হয়ে গেছে। পরবর্তী ধাপ আমরা কমপ্লিট করছি। সবাই আছে, আমরা সবাই মিলেই চ্যানেলটি চালাচ্ছি। তো সবাই যদি সাহায্য করে তাহলে খুব ভালো হয়। আমাদের ক্লাবের বিভিন্ন রকম অনুষ্ঠান আপনারা সহজেই দেখতে পাবেন এই চ্যানেলের সাহায্যে। এটা নো করতে হবে। তারপরে যারা জানেন না এটা কীভাবে করতে হয় তারাও একটু দেখে নিতে পারেন। এটা ট্যাক্স ইনফোটা গুগল অ্যাডসেন্স, গুগলে গিয়ে সার্চ করলে, গুগল অ্যাডসেন্স সার্চ করলেই চলে আসবে। তারপরে এই পেমেন্ট ইনফোতে গিয়ে এটা হবে। অন্য অনেক লং ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। বেশ, এরপরের যে স্টেপ সেটা হলো W-8BEN, এই যে ফর্মটা, এটা আমাদেরকে ফিল আপ করতে হবে। নিচের ফর্মটা হলো ইউনাইটেড স্টেটসের জন্য, যারা আমেরিকায় বসবাস করে তাদের জন্য। যারা আমেরিকার বাইরে তাদের জন্য প্রথমটা আমরা সিলেক্ট করলাম।
আপনারা সবাই আমাদের পাশে থাকুন। এটা একটু সময় লাগে লোড হতে, ভয় পাওয়ার কিছু নেই। ইন্টারনেট স্লো থাকলেও বা ফাস্ট থাকলেও একটু সময় লাগে। আমরা ইন্ডিয়ার, তাই অবশ্যই ইন্ডিয়া আমরা সিলেক্ট করব। আমাদের ভারত মাতার জয়। এরপরে এখানে যার নামে চ্যানেলটা ক্রিয়েট হবে, মানে যার নামে চ্যানেল ক্রিয়েট করা হয়েছে তার প্যান নাম্বারটা দিতে হবে। তো আমরা আমাদের সেক্রেটারি মশাইয়ের প্যান নাম্বার দিয়ে এটা করব। আমরা সেটা একটু হাইড করছি, আপনারা বুঝতেই পারছেন। এগুলো ক্যাপিটালে করতে হয় মনে হয়। আচ্ছা, আমরা স্মলে দিয়ে দিয়েছিলাম, একটু ক্যাপিটাল করে নিই এটা। বেশ, আমাদের যে প্যান নাম্বার সেটা দেওয়া হয়ে গেছে। চলো ওটা। এবার এটা দেওয়া হয়ে গেলে এবার নেক্সট করতে হবে। এরপরে আমাদের অ্যাড্রেস দিতে হবে। আর এখানে একটা চেক বক্সে সিলেক্ট করতে হবে যে এইটাই আমার, মানে এই অ্যাড্রেসে কোনো কিছু যদি গুগল থেকে পাঠাই সেটা কি এই অ্যাড্রেসে পাওয়া যাবে কিনা। অবশ্যই এটা আমরা এই অ্যাড্রেসেই নেব, তাই আমরা এটা চেক বক্সে ক্লিক করলাম। বেশ, এরপরে আমাদের অ্যাড্রেসটা লিখতে হবে। আমাদের যেহেতু গ্রাম, তো স্ট্রিট অ্যাড্রেস বলে এরকম হবে না, এখানে আমরা ভিলেজটা লিখে দেবো। আমাদের ঠিকানাটাও আমরা একটু হাইড করছি, আপনারা বুঝতেই পারছেন কারণটা। এরপরে এখানে মেলিং অ্যাড্রেসটা কি পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে সমান কিনা, মানে এইটাতেই আপনার কোনো মেল বা কোনো চিঠি আসবে কিনা সেটা দেখার জন্য। তো হ্যাঁ, এটা ইয়েস করতে হয়, তো ইয়েস করলাম। তারপরে নেক্সট। আমাদের ট্যাক্সের আইডেন্টিটি এবং যে অ্যাড্রেস সেটা দেওয়া হয়ে গেছে। এরপরে হলো আমাদের ইউনাইটেড স্টেটসের সাথে ইন্ডিয়ার একটা ট্যাক্সের ট্রিটি আছে, মানে একটা চুক্তি রয়েছে। সেই চুক্তিপত্র অনুযায়ী ইন্ডিয়া ট্যাক্সে কিছুটা ছাড় পায় ইউএস থেকে। তো সেটা আমরা অবশ্যই পাবো, সেই কারণে আমরা এটা ইয়েস করব। আমরা রিডিউসড যে রেট সেটা আমরা পাবো। এরপরে এখানে আমরা <coughs> ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবো আরেকবার।
You may be exempted a or have taxes withheld. এগুলো সম্ভবত সবই টিক মারতে হয়, জানি না কি, হ্যাঁ টিক মারতে হবে। এটা আর্টিকেলগুলো সিলেক্ট করতে হবে এবং এখানে আমরা রিডিউস রেট যেটা সেটা আমরা দেবো। এমনি যদি এটা 30% কেউ ভুল করে করে ফেলে তাহলে পরের বার থেকে ওই টাকা ঢুকবে, সেটা 30% ট্যাক্স কেটে তারপরে ঢুকবে। যেহেতু ইউনাইটেড স্টেটসের সাথে আমাদের একটা ট্রিটি রয়েছে, সে কারণে আমরা 15% অফেই পেয়ে যাবো এটা, সে কারণে এটা সিলেক্ট করে দিয়ে ছেড়ে দেবো। আর এটাতেও সিলেক্ট করে দেবো। তারপরে এটাও চেক বক্স দিয়ে আর্টিকেলটা আমরা সিলেক্ট করবো। 7 নম্বর আর্টিকেল আছে প্যারাগ্রাফ 1-এ, এটাতেও উইথহেল্ড রেট হলো 0%। যদি এটা ট্রিটি না থাকতো তাহলে এটা 30% লাগতো, এটাও ইয়েস করবো। আপনারা সুপার চ্যাট দিয়ে আমাদেরকে সাহায্য করতে পারেন। আপনাদের দেখতেই পাচ্ছেন সামনে সুপার চ্যাট আসবে, সেটা থেকে আমাদের সাহায্য করতে পারেন। এরপরে মোশন পিকচার এবং এটাতেও আমরা আর্টিকেল 12-এ আছে প্যারাগ্রাফ 2-এ, এটাতে আমরা রিডিউসড রেট দেবো 15%। তোমরা দেখে নাও সুপার চ্যাটের অপশন আসছে কিনা। আমাদের যে এটাতে সুপার চ্যাট আমরা আজ সকালে অ্যাড করেছি। সুপার চ্যাট মনিটাইজেশন না হলে হয় না, দিয়েছে। আপনারা সুপার চ্যাট সামনে দেখতে পাচ্ছেন, সুপার চ্যাটটা দয়া করে যদি কিছু সাহায্য করেন ভালোই হয়। এটা আমরা নো করব। এটা বলছে যে এর আগে যে আমাদের সেক্রেটারি তিনি কি কোনো গুগল অ্যাকাউন্ট খুলেছেন কিনা অ্যাডসেন্সে, উনি করেননি, তাই এটা নো করব। আমরা গো পেপারলেস করবো, এটা পুরোটাই পেপারলেস করব।
পয়সা পাঠাতে পারছি।
আমাদের পুরোপুরি ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। এখান থেকে পিডিএফগুলো পাওয়া যায়, আমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিচ্ছি একটা করে। হ্যাঁ, আমাদের এটা হয়ে গেছে, এটা আমরা প্রিন্ট করে রেখে দেবো, পরে ভবিষ্যতে প্রিন্ট করে রেখে দেবো। এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আরও একটি আসছে, ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে গেল,
হয়নি।
ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে গেছে। চালু হয়েছে। আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছিলো, তাই চাপের কিছু নেই। রিয়েলমি P1 কার এটা? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, আমাদের আবার কানেক্ট হয়ে গেছে। তিনটে ডকুমেন্টস হয়ে গেছে, থার্ড ফোর্থ ডকুমেন্টস, 4 নম্বর ডকুমেন্টস ডাউনলোড করে নিই। সুপার চ্যাট হলো? কেউ সুপার চ্যাট করেছেন কি?
ওটা ডোনেট করে নাকি?
হ্যাঁ, ওটা ডোনেট করা।
কোন
এটা
এগুলো আমরা সব সিলেক্ট করব, I certify করবো।
দে 30 টাকা দে, 40 টাকা দে,
এটা ডেটটা ওটা অটোমেটিক চলে আসবে, ওটা ঠিক চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
না, ওটা 40 টাকা কুড়িতে থেকে 40 টাকাটা কাছে মনে হয় 20তে 20 থেকে
40 টাকা
কত করেছেন আপনি?
20।
সুপার চ্যাট আমি করেছি, ফোনে দিয়েছি 40 টাকা দে, কি রে সব ঘুরে দেবো দিচ্ছি।
সুপার চ্যাট হয়ে যায়? আসেনি কিন্তু এখন। কেউ একজন সুপার চ্যাট করেছেন মনে হচ্ছে। ঠিক আছে, পরে দেখে নিচ্ছি আমরা। ধন্যবাদ যিনি সুপার চ্যাট করলেন, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামটা অটোমেটিক চলে এসেছে, এটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সাবমিট করে দিই। আমাদের ফুল সব কিছু দেওয়া হয়ে গেছে, একবার আমরা দেখে নিই। তোমার প্যান নাম্বারটা একবার দেখে নাও। হ্যাঁ, একটা সুপার চ্যাট এসেছে এবং সেটা আমাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। ধন্যবাদ সুকুমার খান মহাশয়কে। আর একবার আমরা ঠিক চেক করে নিচ্ছি।
দেখা দিচ্ছেন
আচ্ছা, আমাদের প্যান কার্ডটা একবার দেখে নিচ্ছি, আমরা চেক করে নিই। ঠিক আছে, প্যান কার্ড আমাদের ঠিক হয়েছে, আমাদের বাকি সব ঠিক আছে, আমরা সাবমিট করে দিচ্ছি। সাবমিট হয়ে গেল। এরপরে আর একটা করতে হয়, পার্সোনাল ভেরিফিকেশান বলে একটা কিছু আছে, তা দেখি কি আসছে।
হুম, একটা রেসিডেন্ট প্রুফ লাগবে, গভর্নমেন্ট যে কোনো আইডি। হ্যাঁ, ছবি তুলে পাঠিয়ে দাও আমাকে, ছবিটা পাঠিয়ে দাও। এবার দেখে নিই আমরা কী কী এখানে ডকুমেন্টস লাগে।
হ্যালো। এখানে
ড্রাইভিং লাইসেন্স অথবা যা কোথায় চলে গেল,
বাংলা
এটা কী কী লাগে আমরা দেখতে গিয়ে একটু একটু আগে দেখতে পেলাম না। ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট অথবা যে কোনো government ID, bank ID card, certificate of residence, কিছু একটা লাগবে। তোমার কাছে ইয়ে ভোটার কার্ড থাকলে খুব ভালো হয়। আধার কার্ড তো ইয়ে নয়, তোমার তো পাসপোর্ট নেই নাকি? আধার নেই? আছে পাসপোর্টের ছবি বা ড্রাইভিং লাইসেন্সের ছবি?
টাইমিংসে থাকতে হবে,
ড্রাইভিং লাইসেন্সের ছবি দাও। সার্টিফিকেট অফ রেসিডেন্স এরকম কিছু একটা লাগবে। ভোটার রেজিস্ট্রেশন কার্ড হলে হবে। আধার কার্ডটা তো ইয়ে প্রুফ নয়, রেসিডেন্সের প্রুফ নয়। আমার আর একটা যে নাম্বার আছে ওটাতে পাঠিয়ে দাও, নাহলে আমাদের এখনও চলছে, এখনও একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটা খোঁজা চলছে। আমরা জানতাম না ডকুমেন্টস আপলোড করতে হয়, তাই আগে থেকে খুঁজে রাখা হয়নি।
ব্যাংকের পাসবুক হবে।
ব্যাংকের আইডি কার্ড চাইছে, ব্যাংকের পাসবুক সম্ভবত হতে পারে। এখানে ব্যাংক আইডি কার্ড বলছে, পাসবুকটাই তো আইডি কার্ড, তাছাড়া তো আর আইডি কার্ড কোনো কিছু নেই।
কিন্তু ব্যাংকে কাজ করে দাদা এখানে।
আচ্ছা,
ভোটার কার্ড, ভোটার কার্ড তো
ভোটার কার্ড হলে খুব ভালো হয়, ভোটার কার্ডটাই হয়তো লাগবে। ড্রাইভিং লাইসেন্সও পাওয়া যাচ্ছে না?
কি?
বাড়ি যেতে হবে, বাড়ি যাবো।
যাও তাহলে বাড়িতে ঘুরে এসো।
আচ্ছা।
নেটটা নেট নেট
অনলি ভোটার কার্ড আর কিছু নিয়ে আসবে না?
ভোটার কার্ড আর ভোটার কার্ডই নিয়ে এসো, তাছাড়া কিছু লাগবে বলে মনে হয় না। আমার তখন বলবো মনে হলো, ভাবলাম যে ভোটার কার্ডটা হয়তো লাগতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমাদের সুখময় খাঁ মহাশয় 40 টাকার সুপার চ্যাট করেন, আর যদি কেউ কিছু সুপার চ্যাট করেন খুব ভালো হয়। হিমন্দা হাই, আমি আগে মেসেজ দেখিনি। Hi DC prime hi. আচ্ছা, যতক্ষণ আমাদের ইয়ে হচ্ছে ততক্ষণ আমরা একটু আমাদের যে ক্লাব বাইরের মন্দির সেগুলো দেখিয়ে আসি। এই যে আমাদের মন্দির, এখানে দুর্গাপুজো হয়। অনেক মায়ের আশীর্বাদে এই দুর্গা মন্দির আমরা করতে পেরেছিলাম। এখন মা যদি আরও বড় করে আশীর্বাদ করে এবং আপনারা যদি সাহায্য করেন তাহলে মন্দিরটাকে আরও বড় করতে চাইছি।
আমাদের চেষ্টা যে আমরা এই দেবী মন্দির, মা কালী মন্দির বড় করার। তো আপনারা যদি সাথ দেন তো আমরা আমাদের মন্দিরটা অবশ্যই বড় হবে। তো আপনারা একটু সাথ দেবেন, এটুকুই আমাদের বলার।
আমাদের ডকুমেন্টস চলে এসেছে, ডকুমেন্টসটা আপলোড করতে হবে। একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে দাও। আমার আর একটা যে নাম্বার আছে ওই নাম্বারে পাঠাও। এটা বন্ধ হয়ে গেছে।
একটাই ছবি করে দেওয়ার ব্যবস্থা করবো, ওটা
একসঙ্গে দুটো।
একসঙ্গে দুটো যেটা মানে দুই পেজ আর কি, ফ্রন্ট পেজ ব্যাক পেজ একসাথে যেন হয়। ঠিক আছে, জানি না আমাদের টাইম আউট হয়ে যায় কি না, তো দেখি।
হ্যালো। না না, খেয়ে এসছি এখন।
আমাদের অনেকে হয়তো পরে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমাদের গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট আমাদের হয়ে গেছে, আমাদের চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে। তো পরবর্তী যে ধাপ ট্যাক্স ইনফো দেওয়া, সেটা আমরা ট্যাক্স ইনফরমেশান দেওয়া সেটা আমরা দিচ্ছি, এখন সেই কাজ চলছে। আপনারা পাশে থাকলে হয়তো আরও অনেক বড় করতে পারবো আমাদের চ্যানেলটা।
আমাদের ডকুমেন্টস আপলোড কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট,
500 দিচ্ছি, 500 দিচ্ছি।
সব ইন রিভিউ হয়ে আছে। আমাদের ট্যাক্সের যে ইনফরমেশান সেটা কমপ্লিট হলো।
দয়া করে সবাই যেন সাবস্ক্রাইব করবেন,
বলো।
দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। হয়তো কোনো সমাজসেবামূলক কাজে আপনারা কাছে থাকলে আপনাদের কাছে গিয়ে হয়তো হাত পাততাম, আমাদেরকে ফেরাতেন না, কিছু হয়তো দিতেন। দূরে অনেক দূরে দূরে বন্ধুরা আছেন, তারা হয়তো তাদের কাছে আমরা পৌঁছাতে পারবো না। দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সকলকে, সকলে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। আমাদের অনেক নতুন নতুন ভিডিও আসবে, প্রত্যেক দিনই বিভিন্ন রকম ভিডিও ছাড়া হচ্ছে, আপনারা সেটা দেখবেন। ধন্যবাদ সকলকে।
ওইটা।